এইরকম বাজে একটা গরম ওয়েদারের মধ্যে কিন্তু প্রত্যেকের ঘরেই কম বেশি সবজি নষ্ট হচ্ছে। এই কারণে পকেটে যতটা ব্যথা লাগছে মনেও কিন্তু ঠিক ততটাই ব্যথা লাগছে। এই কারণে ভাবলাম যদি একটু অন্যরকম মিষ্টি মিষ্টি টাইপের তরকারি তৈরি করা যায় তবে কেমন হয়। এই গরমের মধ্যে ঝাল, তেতো, টক সবই তো খেলাম, এবার যদি একটু মিষ্টি তরকারি খাওয়া যায় তবে কেমন হয়। এই কারণে কড়াইয়ে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম দু থেকে তিন চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম সামান্য পরিমাণ কারি পাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। ভালো করে একসাথে নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে ভেজে নিলাম। এরপর একে একে ঘরে থাকা সমস্ত রকম সবজি যেগুলো কিন্তু আমার ঘরে রয়েছে আমি সেই রকম সবজি ব্যবহার করেছি, আপনাদের ঘরে যা যা থাকবে আপনারা সেই রকম সবজি ব্যবহার করতে পারেন। তবে উচ্ছে ছাড়া, উচ্ছে দিলে কিন্তু সমস্ত সবজিটার স্বাদ কিন্তু তেতো হয়ে যাবে। যারা তেতো পছন্দ করেন তাদের জন্য ঠিকঠাক, কিন্তু গরমের মধ্যে আমার খুব একটা বেশি তেতো খেতে পছন্দ হয় না। এই কারণে আলু, পেঁপে, গাজর, মিষ্টি আলু, কুমড়ো, টমেটো, বেগুন সমস্ত সবজি দিয়ে লবণ দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখেছিলাম দু থেকে তিন মিনিটের মধ্যে। দু থেকে তিন মিনিট পর দেখতে পাচ্ছি সবজিটা কিন্তু একটু নরম হতে শুরু করেছে। এই কারণে আবারও নাড়াচাড়া করে এটাকে আবারও ঢাকা দিয়ে রাখলাম তিন থেকে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি দেখতে পাচ্ছি যে সবজিগুলো কিন্তু নরম হতে শুরু করেছে, কিন্তু প্রত্যেকটা সবজি সমানভাবে নরম হয়নি। এই কারণে আবারও ঢাকা দিয়ে দিয়ে এটাকে কিন্তু বারবার নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবেন যে সবজিগুলো খুব ভালোভাবে নরম হয়ে গেছে তখন কিন্তু বুঝে নেবেন যে আপনার রান্নার অর্ধেকের বেশি কিন্তু তৈরি হয়ে গেছে। ব্যাস, ঠিক এইরকমভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা সময় গিয়ে সমস্ত সবজি নরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ আদা বাটা, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি বা বলতে পারেন মিষ্টি, আর দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। এরপর কি ভালোভাবে সমস্তগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে আর রেখে দিতে হবে কয়েক মিনিটের জন্য, যাতে মশলার সমস্ত ফ্লেভারটা সমস্ত সবজির মধ্যে ভালো মতন ছড়িয়ে যায়। ও আর একটা জিনিস, হাতের সামনে ছিল টাটকা ধনেপাতা, সেটাকে বড় বড় টুকরোতে কেটে নিয়ে সেটা কিন্তু আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি। খুব একটা বেশি কুচিয়ে নেওয়ার দরকার নেই, কারণ বেশি কুচালে একটু বেশি পরিমাণে ধনেপাতা এখানে লাগবে, কিন্তু আমি যেহেতু বড় বড় টুকরোতে কেটে দিয়েছি তাই জন্য আমার হাতের অনুযায়ী এক মুঠো হলেই কিন্তু হয়ে গেছে। ঢাকা দিয়ে নিলাম। ঢাকা দিয়ে রাখার পরে দেখতে পাচ্ছি যে আমাদের সবজি কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। রুটি হোক, পরোটা হোক বা ভাত, সমস্ত কিছুর সাথে এই সবজি কিন্তু জমে যায়। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। গরমে এই রকম সবজি আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।